আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের উত্তরবঙ্গে টোটাল আর তথা রাজশাহীর সবচাইতে বড় আমের বাজার বা আমের যে হাট বানেশ্বর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বানেশ্বর সেই আমের হাট। এবং এই হাটের বৈশিষ্ট্য হচ্ছে আপনি এইখানে আম হচ্ছে কিনতে পারবেন এক ক্যারেট থেকে শুরু করে আপনি যত গাড়ি নেবেন বা যত ক্যারেট নেবেন তত নিতে পারবেন। এবং এইখানকার হচ্ছে আম হচ্ছে আপনার সর্বনিম্ন পঁয়তাল্লিশ কেজিতে এক মণ, যেটা খুচরা পর্যায়ে আপনাদের দেওয়া হবে না, বা এটাকে বলা হচ্ছে ঢলন আর কি আমের। কিছু কিছু ক্ষেত্রে এই আমটা পঁয়তাল্লিশ কেজির জায়গায় পঞ্চাশ থেকে বাউন্ন কেজি হয়ে যায় ক্যারেটের ওজন টোজন বাদ দিয়ে। তো এই আম হাটের থেকে সরাসরি আপনারা আম নিতে পারবেন। এবং যারা রাজশাহীর বাইরে থেকে আসেন তাদেরকে একটা কথা বলে দেই যে এই হাটটা আগে বসতো ঠিক এই যে এইখানে, যেটা হচ্ছে কলেজ মাঠ ছিল। কলেজ মাঠে এখন যেহেতু ইয়ের জন্য কি বলে হচ্ছে হাটটা বন্ধ করে দেওয়ার জন্য এখন হচ্ছে হাটটা বসছে ঠিক একটু সামনে আপনার ঢাকা রোড যেটা বা নাটোর হাইওয়ে রোড, এই রোডের সাথে যে হোটেল হাবিব, এই হোটেল হাবিবের ঠিক অপোজিটে আসলে পরেই আপনারা এই হাটটা পেয়ে যাবেন। তো চলেন আজকে আপনাদেরকে এই হাটটা ঘুরে ঘুরে দেখাবো এবং এখান থেকে কিভাবে কেনা বেচা হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে কেউ কেউ হচ্ছে আম নিয়ে হাটে ঢুকছে এবং কেউ কেউ আম বেচা কেনা করে অলরেডি তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এখানে টাকে করে ভুটভুটিতে করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আমগুলো আসে এবং এই আমগুলা কন্টিনিউ হচ্ছে আপনার এখানে বেচা কেনা হতে থাকে র্যান্ডমলি। আপনি যে কেউ ইচ্ছে নিতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই। এবং শুধু যে পাইকারি থেকে নিতে হবে এর কোনো মানে নাই। এখানে আপনারা যে কেউ যে কোনো অবস্থাতেই আমগুলো নিতে পারবেন এই হাট থেকে। এবং এভাবেই এভাবে ক্যারেট হিসাবে হিসাব করা হয়। প্রত্যেক ক্যারেটে চব্বিশ থেকে পঁচিশ কেজি করে আম থাকে এবং ক্যারেট হিসাবেও দাম করা যাবে। আবার আপনারা চাইলে এটা হচ্ছে আপনার কেজি হিসাবেও নিতে পারবেন এখান থেকে। এবং এখানে বর্তমানে যে আমগুলো আছে তার মধ্যে হচ্ছে মিষ্টির মধ্যে আম, গোপালভোগ আম আছে এবং অন্যান্য কিছু আঠি আম অলরেডি ওঠা শুরু করছে। এবং এই আমগুলা হচ্ছে আপনারা গোপালভোগ এখন সবচাইতে সুমিষ্ট আম এবং যে চারটা ভালো আম আছে আর কি রাজশাহীতে মধ্যে খেসরা, ন্যাংরা, গোপালভোগ এবং আমরুপালি, এই চারটা হচ্ছে সবচাইতে সুমিষ্ট এবং সুস্বাদু আম। বাদ বাকি যে আমগুলো আছে এগুলার চাইতে এগুলা একটু ডিফারেন্ট, যেহেতু বছরের শুরুতেই হচ্ছে আপনার এই আমগুলা গোপালভোগ আমটা আসে এবং পরবর্তীতে আপনার ধাপে ধাপে ন্যাংরা, খেসরা পাক এবং হচ্ছে সর্বশেষে আমরুপালি আম পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে পাইকাররা অলরেডি আমগুলা কেনার পরে হচ্ছে প্যাকেটিং শুরু হয়ে গেছে। এখান থেকে দেশের বিভিন্ন জায়গাতে প্যাকেটিং হয়ে যাবে এবং আপনারা চাইলে পরে এই হাট থেকে সরাসরি আম নেওয়ার পরে এই আমটা সরাসরি আপনারা এখানেই পাশেই পাবেন হচ্ছে কিছু লোক। এই যে দেখেন প্যাকেট যারা করছে এদের কাছে গেলে পরে আপনাকে কিচ্ছু করতে হবে না, ক্যারেট সহ আপনাকে শুধু আমটা দিতে হবে। ক্যারেট সহ কত কেজি আম লাগবে ওনারাই প্যাকেট করে দিবে। এবং এখান থেকে পাশেই হচ্ছে আপনি কুরিয়ার সার্ভিসগুলো পাবেন। এই কুরিয়ার সার্ভিসগুলোতে আপনারা সরাসরি এখান থেকে আম বুক করে দিতে পারবেন। এবং এই হাটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই হাটে আপনাকে হাত দিয়ে আমটা ধরতেও হবে না। এখানে আপনার লেবার থেকে শুরু করে যারা প্যাকেজিং করে তাদের নিজস্ব লোক তারা তারাই আমগুলো সংগ্রহ করে দিবে। এবং দেখতে পাচ্ছেন যে দেশের বিভিন্ন জায়গাতে এখান থেকে আমগুলোকে পাঠানো হচ্ছে। আপনার পরবর্তীতে আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে আপনারা যদি ক্যারেটের হিসাবটা না বুঝতে পারেন তাহলে পরে আপনারা এখানে হাট কর্তৃপক্ষের কাছ থেকেই ওজন করার জন্য হচ্ছে আপনারা মিটার পেয়ে যাবেন এবং এখান থেকে মিটার অনুযায়ী আপনারা এটা দিতে পারবেন। আমি যেহেতু আপনাদেরকে অন ভয়েসে হচ্ছে ভিডিওটা করছি সেহেতু অনেক কিছুই হয়তো আমরা বলার থেকে বাদ পড়ে যাচ্ছে। তারপরেও এই তপ্ত দুপুরবেলায় বা রোদের মধ্যে ছুটির দিন আজকে শুক্রবার, যেহেতু কোর্ট বন্ধ, সেহেতু আমি আপনাদের রিকোয়েস্ট এখানে আসতে পারছি এবং এটা আপনাদের সামনে তুলে দিচ্ছি। এবং আমি যদি একটু দামটা বলে দিই, বিভিন্ন ধরনের আঠি আম কেজি হিসেবে আপনার পঁয়তাল্লিশ কেজিতে মন ধরলে বিশ থেকে তিরিশ টাকা করে পড়ছে। এবং সবচেয়ে ভালো যে আমটা গোপালভোগ আম, সেটা সাইজের উপরে আমের কোয়ালিটির উপর নির্ভর করে। তবে সর্বোচ্চ হচ্ছে আপনার এই আমটা এখানে বিক্রি হচ্ছে হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা মন। তার মানে হচ্ছে আপনার মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনি সর্বোচ্চ ভালো সাইজের আমগুলো পাবেন। এবং ওই যে যেটা বললাম যে প্রত্যেক আমে কিন্তু আপনাদের হচ্ছে পাঁচ কেজি, সর্বনিম্ন পাঁচ কেজি ঢলন দেওয়া হবে, যেটা হয়তো বাইরে কোথাও পাবেন না। তো যাই হোক, আপনারা যারা আম কিনবেন এই রাজশাহীর মধ্যে সবচেয়ে বড় হাটে বানেশ্বর হাটে এসে আমগুলো নিতে পারবেন এবং এখানে সরাসরি বাগান মালিকের থেকে আমগুলো নিতে পারবেন। কেউ দুই ক্যারেট, কেউ পাঁচ ক্যারেট, কেউ ভ্যানে নিয়ে আসছে, কেউ হচ্ছে আপনার টাকে করে এবং ভুটভুটি করে। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা পুরো হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি আম নিয়ে হচ্ছে পাইকারদের সাথে এবং হচ্ছে বাগানের মালিকদের সাথে দামাদামি চলছে এবং বিভিন্নভাবে দামাদামি করার পরেই আমগুলা তারা ক্রয় করবে। আমি জানি না কতটুকু শুনতে পাচ্ছেন, এখানে যেহেতু হাটের মধ্যে থেকে কথা বলছি। তবে এখান থেকে আপনারা সরাসরি সরাসরি আমগুলো নিতে পারবেন এবং কোনো দালাল বা তৃতীয় পক্ষর কাছে আপনাদেরকে এখানে থাকতে হবে না। এবং এটা যত মানে বিকাল পর্যন্ত এভাবে গাড়িতে গাড়িতে করে আপনার আম আসবে। এবং আমি আজকে ড্রোনটা রেখে আসার জন্য ড্রোন শটটা নিতে পারছি না, তবে আগামীতে আমরা ড্রোন শট সহ আপনাদেরকে দেখাবো এই পুরো হাটের দৃশ্যটা। এবং কলেজ মাঠে যখন হাটটা বসতো তখন আরও বড় পরিসরে হাটটা ছিল, তবে এখানে যতটুকু আছে এইটুকুর মধ্যে ইনশাল্লাহ সারাদিন বেচাকেনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লোকজন নিচ্ছে আর কি, যে যার মতো করে এক ক্যারেট দুই ক্যারেট। তবে এইখানে আর একটা কথা বলি, এইখানে আপনি চাইলে এক কেজি দুই কেজি নিতে পারবেন না। এখান থেকে আম নিতে হলে সর্বনিম্ন আপনাকে এক ক্যারেট আম নিতে হবে। এই এক ক্যারেট আম হচ্ছে আপনার সর্বনিম্ন চব্বিশ থেকে পঁচিশ কেজি আম থাকবে, বা এটাই হচ্ছে সেই ক্যারেট। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যারেটের হিসাব, এখানে চব্বিশ থেকে পঁচিশ কেজি করে আম থাকবে এবং ক্যারেট হিসাবে এখানে বিক্রি হবে। পরবর্তীতে আপনাকে ওই ক্যারেটটা এদেরকে দিয়ে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাজারের সবচেয়ে ভালো সাইজের আম, সেটা হচ্ছে এই গোপালভোগ আমের বড় সাইজের আমটা, এটা হচ্ছে বিগ সাইজের আম এবং সর্বোচ্চ ভালো সাইজের আম যেটা এখানে দেখা যাচ্ছে যে এটাই ভালো সাইজ পাওয়া যাচ্ছে। এবং ছোটো সাইজেরও কিছু আছে, যেমন এই যে পাশে আপনারা দেখেন যে এই আমগুলো একটু ছোটো সাইজের আম। এগুলো হচ্ছে দামের উপরে, সাইজের উপরে এবং গাছের উপরে। যেমন হচ্ছে আপনার বড় আমগুলো হয় হচ্ছে ছোটো গাছগুলাতে, যেটাতে মিষ্টি কিন্তু কম হবে, এবং বড় গাছ যেগুলো, বড় গাছগুলাতে আপনার হচ্ছে আমের সাইজ ছোট হবে কিন্তু আমটা অত্যাধিক সুমিষ্ট হবে। এই যে দেখেন, এই যে ভাইরা তিন ক্যারেট নিয়ে আসছে, ঠিক এইভাবে এখানে বিক্রি হয় তিন ক্যারেট, দুই ক্যারেট, কেউ হচ্ছে আপনার টাকা নিয়ে আসছে, কেউ গাড়িতে নিয়ে আসছে, এভাবেই আমগুলো বিক্রি হয়। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কিছুর সন্ধানে অথবা নতুন কোনো খাবারের সন্ধানে। আমি অ্যাডভোকেট আল মামুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গোটা।